মঙ্গলবার সকালে নৌকা ডুবে এক যুবকের নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রানীনগরের কাতলামারি কার্গিল ঘাটে। নিখোঁজ যুবকের নাম সুজন শেখ। সূত্রের খবর, নৌকা করে ত্রিশ পঁয়ত্রিশ জন কৃষক চরের জমিতে কাজের উদ্দেশ্যে রওনা দেয়। অধিক যাত্রী থাকায় নৌকা উল্টে এই দুর্ঘটনা। প্রাথমিক অনুমান এরকমই। ঘটনাস্থলে পৌঁছন রানীনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিদ্যুৎ সরকার সহ পুলিশ বাহিনী। নিখোঁজ যুবকের তল্লাশি চলছে। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
ছিল যে ভাই আর ওঠেনি, ভাই পেছের গলাতে ছিল, ভাই আর উঠেনি।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা মাঠে যাচ্ছিলাম, মুনি যাচ্ছিল, তার জন্য
নৌকা কি ওভারলোড ছিল?
লোড ছিল, দিয়ে পেছর ঘর গরই পানি তুলিতে ভাই বলছে লড়ছে না লড়ছে, পানি নিলে পানি নিলে, আর একবার দিলে গেল, ভাই আর ওঠেনি।
কতজন ছিলেন?
ছিল চল্লিশ জনের মতো।
কজন মিসিং আছে?
মানে হারিয়ে গেছে কজন?
ওটা বলতে পারবো না।
আপনি কি দেখলেন? আপনার কে হয়?
ওটা আমার বড় ভাই হয়। আমরা তিন ভাই ছিলাম।
হ্যাঁ, আর দুই ভাই?
দু ভাই উঠে পড়েছে সাথে।
ঘটনা কখন ঘটেছে?
ছটা ছটা সাড়ে ছটার মতো হবে।
কি মনে হচ্ছে, ওভারলোডের জন্য এই ঘটনা?
পানি নিয়েছে তার জন্য।
আপনারা মাঠের কাছে যাচ্ছিলেন, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জুয়েল শেখ।
এই ওই নৌকা এইভাবে এক সাইডে কাত হয়ে রয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি একটু কথা বলি। এইখানে যারা আছেন তারা জানেন কোথায় নৌকা ডুবেছে? একমাত্র ওইখানেই আছে। বডি থাকলে ওইখানেই থাকবে, আর কোথাও যাবে না।
আল্লাহ তোমার একদিন দয়া হয় না গো, আল্লাহ তুমি একদিন আঁচলে ভিক্ষা দাও গো। আমার একটা ছেলে দিকে মুখের দিকে তাকিয়ে, ওই ছেলেতে বাসারা হয়ে যাবে আল্লাহ গো।
দোকানের শাড়ি পছন্দ হয় না কেন সুনিতায় গেলেন?
এই নাও তোমার পুজোর জামদানি। বলছি তো আর অন্য কোনো দোকানে যাব না। তোমার তো আবার সুনিতা ছাড়া পছন্দই হয় না।